দুর্গোৎসবের আনন্দকে সমাজসেবার সাথে যুক্ত করল কালনা ঠাকুরপাড়া এলাকার ৬ ও ১৮ পল্লী দুর্গোৎসব পুজো কমিটি। শনিবার তাদের উদ্যোগে আয়োজিত হলো একটি রক্তদান শিবির। জানা গিয়েছে, ১৯৮৬ সাল থেকে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। পুজোর পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজে নিজেদের যুক্ত রাখতেই রক্তদান শিবির আয়োজন করেছে উদ্যোক্তারা। উল্লেখ্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলোকে ১,১০,০০০ টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা করেছেন। সেই অর্থ দিয়ে পুজোর আয়োজনের পাশাপাশি সমাজসেবামূলক কাজের দিকেও নজর দেওয়ার কথা বলেছেন তিনি। সেই অনুপ্রেরণাতেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কালনা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করেছে এদিনের শিবির থেকে। উদ্যোক্তাদের বক্তব্য, আমরা এর আগে বহুবার রক্তদান শিবির করেছি, মাঝে ৪ বছর বন্ধ ছিল, তবে এবছর থেকে আবার সেই উদ্যোগ শুরু হলো। ভবিষ্যতেও এ ধারা বজায় রাখতে চাই। পুজোর আগে রক্তদান শিবিরকে ঘিরে এলাকায় উৎসবের আবহের মধ্যে ছড়িয়েছে মানবিকতার বার্তা। স্থানীয়রা উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন এবং ভবিষ্যতে আরও বেশি সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের আশা প্রকাশ করেছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন ২৪ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, ২৪ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হচ্ছে।
এখানে ধরুন ৬ ও ১৮ পল্লী দুর্গোৎসব যে কমিটি রয়েছে তাদের উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে। মূলত হচ্ছে কি, এনাদেরকে আমি সাধুবাদ জানাই এই কারণেই যে যে ক্লাবগুলো ১,১০,০০০ টাকা করে সরকারি অনুদান পেয়েছে পুজোর জন্যে, শুধু তো পুজোর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু বিষয়গুলো রয়েছে। সেই আনুষঙ্গিক বিষয়গুলোর মধ্যে যেমন ধরুন বাল্যবিবাহ প্রতিরোধ, হ্যাঁ, সামাজিক যে মেসেজগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা, তার সঙ্গে সঙ্গে সামাজিক বেশ বেশ কিছু কাজকর্মগুলো রয়েছে, যেমন রক্তদান শিবির, রক্তের চারিদিকে সংকট দেখা দিয়েছে। তা এনাদের একটা আমি সাধুবাদ এই কারণে আমি জানাচ্ছি যে ওনারা এই বিষয়গুলো একদম একদম মানবতা দিয়েই ওনারা এইগুলো করছে। এনাদের রক্তদান শিবিরের আমি সাফল্য কামনা করি। এখানে আমাকে আমন্ত্রণ করেছিল, সেই জন্য আমি এখানে এসেছি।
ভালো লাগছে যে ওনারা এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখেছেন এবং সেইগুলো বাস্তবায়িত করার জন্য ওনারা সচেষ্ট হয়েছে।
এখানে আমাদের 6 ও 18 পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের আজকে রক্তদান শিবির চলছে এখন। আমরা এটা গত 20 বছর ধরে করে আসছি, মাঝখানে আমাদের 2-4 বছর বন্ধ ছিল, সেই জন্যই আমরা আবার নতুন করে এবছরে স্টার্ট করেছি।
মানে কতজন সদস্য আপনাদের এখানে সব রক্ত দেওয়ার ব্যবস্থা করেছেন?
আমরা আশা করছি প্রায় 60-70 জন রক্তদাতা।
কেন এই উদ্যোগ আপনাদের?
এটা আমাদের উদ্যোগ হচ্ছে যে আমরা এটা দেখেছি হসপিটালে মাঝে মধ্যে রক্তের খুব ক্রাইসিস হয় এবং আমরা এটা প্রত্যেকেই মানে অনুভব করি যে মানুষের মানে বিশাল মানে রক্তের জন্য মানুষকে চারিদিকে ছোটাছুটি করতে হয়, যার জন্যই আজকে আমরা এই ক্যাম্পটা আবার শুরু করলাম এবছর। আবার মাঝখানে 2 বছর আমাদের বন্ধ গেছিল।
আপনার নাম?
আমার নাম রবি কুণ্ডু।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.